গল্প পরিশ্রমের মূল্য। নকুল আর বিশু দুজনে খুব ভালো বন্ধু। নকুল খুব ভগবান বিশ্বাসী আর বিশু খুব পরিশ্রমী। ওরা দুজনে মিলে এক বিঘা জমি কিনল। উদ্দেশ্য চাষাবাদ করে ধনী হওয়া। বিশু বলল, দেখ ওই নকুল, আমরা যদি ঠিক মতো কাটতে পারি তো ভালো উপার্জন করতে পারবো। ওদিকে নকুল বলে, হ্যাঁ, তা ভগবানের যদি ইচ্ছে হয় তো নিশ্চয়ই হবে। বিশু চাষের কাজে খুব পরিশ্রম করতে লাগলো আর নকুল শুধু ভগবানের কাছে আশীর্বাদ চাইলো। তারপর দিন যায়, মাস যায়, মাঠে সবুজ চালে ছেয়ে যায়। এবার ফসল বিক্রয়ের সময়। ফসল বিক্রি করে অনেক লাভ হলো, কিন্তু এবার শুরু হলো সমস্যা, টাকা ভাগ নিয়ে। বিশু বলল, এ জমিতে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা অবধি আমি আমি পরিশ্রম করেছি, তাই আমারই কিন্তু বেশি পাওয়া উচিত, সে তুমি যাই বলো না কেন। ওদিকে নকুল বলে, ও তা আমি যে ভগবানের কাছে সবসময় আশীর্বাদ চেয়েছি, ভগবানের আশীর্বাদ ভিন্ন এই এত ফসল ফলতো কি? সুতরাং আমার বেশি পাওয়া উচিত, বেশি। দুজনের কথা কাটাকাটি চলতে থাকে। দুজনেই চললেন গ্রামের মোড়ল মশাইয়ের কাছে। বিবাদ নিষ্পত্তির জন্য মোড়ল বলেন,
এই বস্তার মধ্যে কাঁকড় ভর্তি চাল আছে, কাল সকালের মধ্যে চাল আলাদা আর কাঁকড় আলাদা করে আনতে হবে। আমি দুজনের কাজ দেখে বিচার করব, কেমন?
নকুল আর বিশু দুজনেই বস্তা দুটি নিয়ে যায়। নকুল বস্তাটি মন্দিরে রেখে দেয়, কিন্তু বিশু রাতে সেজ বাতি জ্বালিয়ে চাল আর কাঁকড় আলাদা করতে থাকে। সকাল হয়, বিশু যতটা সম্ভব চাল আর কাঁকড় আলাদা করে মোড়ল মশাইয়ের কাছে নিয়ে যায়। মোড়ল মশাই নকুলকে জিজ্ঞাসা করে,
তুমি কি পুরো বস্তার চাল বেটে এনেছো?
নকুল হাত জোড়ো করে বলে, না মোড়ল মশাই, আমি সব কাজটাই ভগবানের হাতের ওপর ছেড়ে দিয়েছি।
শুনে মোড়ল বলেন,
তা বেশ বেশ বেশ, দেখো একবার তোমার ভগবান তোমার কাজটা ঠিক করে করেছে কিনা।
নকুল বস্তা খুলল, দেখা যায় যেমন কাঁকড় ভর্তি ছিল ঠিক তেমনই আছে। তখন মোড়ল হেসে বলে,
হো হো হো, ভগবান আমাদের সবাইকে দুটো হাত দিয়েছেন কাজ করার জন্য, এটাই ওনার শ্রেষ্ঠ দান। উনি তাদেরকেই আশীর্বাদ করেন যারা পরিশ্রম করে। বুঝলে নকুল, এই বিশুর পরিশ্রমে তোমাদের ফসল হয়েছে, তুমি কোনো পরিশ্রম করোনি, তাই লাভের বেশি অংশ বিশুই পাবে।
নকুল সব বুঝতে পারে। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত ভগবানের ওপর ভরসা না করে পরিশ্রম করা। ধন্যবাদ।